আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে ইন্ডিয়ান ভিসা নিয়ে কিছু কথা বলবো এবং আপনারা থাম্বনেইলে যেটা দেখতে পেয়েছেন যে ভিসা যারা পাচ্ছেন না তাদেরকে আমি কিভাবে হেল্প করব সেটাও একটু বলছি। প্রথম কথা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু আগের থেকে আবারও স্লট ধীরে ধীরে কমে যাচ্ছে, আর যে স্লটগুলো আছে মূলত এর বেশিরভাগটাই হচ্ছে, যে স্লটগুলো আছে মূলত এর বেশিরভাগই হচ্ছে তীর্থ ভিসা। প্লিজ বিলিভ মি, গতকালকে আমার এক বোন ফোন দিল, অর্থাৎ তিনি আমার রেফারেন্সে ভিসা নিয়েছেন, তিনি যমুনা ফিউচার পার্কে গিয়েছিল তার পাসপোর্ট আনার জন্য, অর্থাৎ তার ভিসা হয় নাই। এবং তিনি বললেন যে যা ভিসা মানে আসছে বা যারা রিসিভ করতেছে পাসপোর্ট 99%ই বলতে গেলে হিন্দু, এবং যা ভিসা হচ্ছে পুরোটাই হচ্ছে তীর্থ ভিসা। অর্থাৎ সাধারণ বাংলাদেশের যারা মুসলিম তাদের জন্য ভিসা নেই বললেই চলে। এক কথায় ভারত আনঅফিসিয়ালি বাংলাদেশি মুসলিমদেরকে ভিসা দিবে না, এটা হচ্ছে স্পষ্ট একটা বিষয়। যাও দিচ্ছে সেটা খুবই কম, খুবই কম এবং খুবই কম। দেখেন, বাংলাদেশিদেরকে তারা ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, কিন্তু তীর্থ ভিসা দিচ্ছে। আর এই তীর্থ ভিসা কিন্তু শুধু আপনি হিন্দু ধর্মের হলেই আপনি খুব ইজিভাবে পাবেন। তো তীর্থ ভিসা ইজিভাবে পাবেন বলতে আপনাকে কিন্তু স্লট পেতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে তীর্থ ভিসার আবেদন হচ্ছে 25,000, কিন্তু পাচ্ছে কয়টা? সারাদিনে হয়তো 400 বা 500টা। তো সুতরাং তীর্থ ভিসার স্লট পাওয়াও কিন্তু টু মাচ টাফ। কিন্তু মুসলিমদের শুধুমাত্র সুযোগ এতটুকুই, যদি তারা মেডিকেল ভিসার জন্য আবেদন করে, ভিসা পেলেও পেতে পারে, না পেলেও না পেতে পারে। আর এই মুহূর্তে রিজেকশনের পরিমাণটা অনেক বেশি। দেখুন, একটা স্লট পেতে কিন্তু একটা মানুষকে অনেক কষ্ট করতে হচ্ছে এই মুহূর্তে, চাইলেও কিন্তু একটা স্লট পাওয়া যাচ্ছে না। একটা স্লট পেতে যে কি পরিমাণে পরিশ্রম হচ্ছে, যে ব্যক্তিটা স্লট পাচ্ছে সেই জানে একটা স্লটের মূল্য কত। তারপরে যখন দেখে যে সে ব্যক্তিটা অজানা কোনো কারণে ভিসা পায়নি, তখন তার মনটা সত্যি ভেঙে যায়। তো দয়া করে আমি ভারতীয় কর্তৃপক্ষকে বলবো যে এই ধরনের লেজুড়বৃত্তি মনোভাব, এই ধরনের মানে সাম্প্রদায়িক মনোভাব দয়া করে ত্যাগ করুন। ধর্ম দিয়ে নয়, মানুষকে মানুষ বলে বিবেচনা করতে শিখুন। তো এখন যারা মেডিকেল ভিসার জন্য ট্রাই করছেন, মেডিকেল ভিসা পাচ্ছেন না, মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা বা হিন্দু ভাইরা তীর্থ ভিসা, এছাড়াও স্টুডেন্ট ভিসা, আসলে স্টুডেন্ট ভিসা বলতে গেলে দিচ্ছে না বললেই চলে, সত্য কথা দিচ্ছে না বললেই চলে, এটা এই ভিসা পাওয়াই যাচ্ছে না, এক প্রকার এটা পাওয়াই যাচ্ছে না। তো তারপরেও যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব, বলতে পারছি না, বা অন্যান্য ভিসাগুলোর জন্য হলে আমি ট্রাই করবো আপনাদেরকে। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করি, আপনারা চতুর্দিকে ট্রাই করুন, যদি কোথাও না পান তাহলে শেষ ভরসা স্থল হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বাট হয়তো আমার সাথে দেখা করা সম্ভব হবে না, কারণ আমার অফিস হচ্ছে চট্টগ্রাম, আর সারা বাংলাদেশ থেকে চট্টগ্রামে আসা হয়তো সম্ভব হবে না। বাট অনলাইনে আমি আপনাদেরকে হেল্প করব বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব কিভাবে আপনারা ভিসা পেতে পারেন বা কিভাবে কোথায় গেলে আপনারা ভিসা পাবেন বা কিভাবে ভিসা পেতে পারেন, ডিটেলস আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমার সাথে যোগাযোগ করার জন্য যেটা বলবো যে আপনারা সরাসরি ফেসবুকে যাবেন, br masud vlog এই পেজে, অর্থাৎ আমার যে চ্যানেলের নাম সেম এই নামেই কিন্তু ফেসবুকে আমার পেজ আছে। এই পেজে গেলেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অপশান পাবেন, সেই অপশানে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সেখানকার মেসেঞ্জারে আমাকে নক দিবেন। ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তবে আমি রিকোয়েস্ট করব আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, এটাই হচ্ছে সবচাইতে বেটার হবে। তো আমি আবারও বলছি, যাদের শুধুমাত্র খুব এমার্জেন্সি মেডিকেল ভিসা দরকার বা এমার্জেন্সি ডাবল এন্ট্রি ভিসা দরকার, তারাই যোগাযোগ করবেন। দয়া করে অনেকেই আছে যারা হচ্ছে আমোদ ফুর্তি করতে যাবেন, তারা মেডিকেল ভিসা চাইবেন, বিভিন্ন জায়গা থেকে কাগজপত্র ম্যানেজ করে উল্টাপাল্টা আমাকে আবার অনেকে অফার করে, ভাই টাকা যা লাগে সব দেওয়া যাবে, আপনি কেন মেডিকেল ভিসার ব্যবস্থা করে দিবেন না? তারা যাইতে চায় এক কথায় বলতে গেলে ফুর্তি করতে। এই সব মানুষদেরকে আমি অ্যাকসেপ্ট করি না। যদি আপনার সত্যি প্রয়োজন হয়ে থাকে আমাকে নক দিবেন, আমি চেষ্টা করব। আমি কথা দিতে পারছি না, কারণ ভারত তো আমার নিজের দেশ না বা আমার কোনো এখতিয়ারও নাই। আমি চেষ্টা করব আপনারা যাতে ভিসা পান সেই ব্যবস্থাটা সুষ্ঠু সুন্দরভাবে করার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।